Hello viewers, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য একটা অ্যান্ড্রয়েড গেম নিয়ে আসলাম, যেটার নাম হচ্ছে draw a circle. এটা এখনও সম্পূর্ণ গুগল প্লে স্টোরের মধ্যে রিলিজ হয়নি, এটা আপনারা আর্লি অ্যাক্সেসের মধ্যে পাবেন। এটা রিলিজ হতে হয়তো বা একটু সময় লাগবে, তো আপনারা ডেভেলপিং হতে হতে অ্যাপ্লিকেশনটা আপনারা এনজয় করতে পারবেন। আমার কাছে অনেক বেশি ভালো লাগলো। তো এটা কীভাবে ডাউনলোড করবেন, জাস্ট গুগল প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর draw a circle লিখলে এটা আসবে না কখনো, কেননা এটা সম্পূর্ণ রিলিজ হয়নি, তো সেজন্য এটা সার্চ করলে আসে না। তো এটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। এটা অনেক মিনিমালিস্টিক একটা games. এই যে দেখেন, এখানে লেখা আছে নিউ মিনিমালিস্ট গেম, অনেক দারুণ একটা। এখান থেকে আপনাকে সার্কেলগুলো, যেগুলো যে বৃত্তগুলো আছে সেগুলোকে আপনাকে মেজারমেন্ট করতে হবে। তো এখানে অনেকগুলো লিস্ট আছে, এখান থেকে আপনি খেলতে পারবেন, ঠিক আছে। তো আমি এটাকে একটু আগে ডাউনলোড করছিলাম, এরপর আবার আপডেট চলে আসছে, কেননা এটা সম্পূর্ণ এখনও রিলিজ হয়নি, তো এটা আপডেট চলতেছে। যখনই আপডেট করা হয় সেটা আপডেট চলে আসে আর কি। তো আমি ড্র সার্কেলে ক্লিক করব, ঠিক আছে। তো আমরা এটা এখন ওপেন করে দেখবো এটা এবং কীভাবে খেলতে হয় সেটা এখান থেকে আমরা দেখবো এবং গেমসটা কেমন। তো আশা করি আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনার ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখান থেকে আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারেন। দেখেন আমি এখান থেকে মেজারমেন্ট করবো, আপনি যতগুলো মেজারমেন্ট করতে পারবেন ততগুলো আপনার এখান থেকে ইয়ে হবে। তো আমরা এখান থেকে দেখেন, ও বাইরে যেতে পারবেন না, এটার ভিতরে কিন্তু আপনাকে মেজারমেন্ট করতে হবে। তো আপনি যখন বাইরে যাবেন তাহলে কিন্তু আপনার ই হয়ে যাবে, এটা ফেল হয়ে যাবে, ঠিক আছে। মানে সার্কেলগুলোর ভিতরে আপনাকে ড্র করতে হবে, যেমন কি আমরা ফ্রুট নিজা গেমগুলো যেরকম খেলতাম ওরকম আপনাকে ড্র করতে হবে। স্কোর 3, ঠিক আছে, বেস্ট স্কোর 3। তারপর এখানে আপনার ইয়ে দেখতে পাবেন, আমি এখান থেকে দেখাচ্ছি, এমনকি আমি একটা লেভেল শেষ করলাম, আর অনেকগুলো লেভেল আছে। আস্তে আস্তে এটা অনেক ডেভেলপ করা হচ্ছে, তো আপনারা এটা খেলতে পারবেন। আর নিচের ভার্সনগুলো তো অনেক অনেক আপনার ইয়ে হবে, হার্ড হবে, যে কেননা প্রথমটা এমন হচ্ছে তাহলে নিচেরগুলো তো কেমন হবে। তো আপনারা চাইলে এটা ইনস্টল করে এনজয় করতে পারেন। তো এটা আর্লি অ্যাক্সেসের মধ্যে পাবেন গুগল প্লে স্টোরের মধ্যে। তো আমি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে ইনস্টল করে নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।